আরে হাততালি হয়ে যা। আমি কিন্তু এটা ক্যাপচার করে বাসায় নিয়ে যাবো। ওরে হিন্দুর বাড়ি তো যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। ওরে হিন্দুর বাড়ি তো যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। জানি কার বাউল গান আনন্দের তুফান, ওরে জানি কার বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম, গাইয়া সারি গান। আগে কি সুন্দর, আগে কি সুন্দর গ্রামের নজুয়ান, গ্রামের নজুয়ান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, আগে মিলিয়া বাউলা গানা। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। একটু আমার আমার একটু মা বোনরা, আমার মা বোন একটু হাততালি দেন। তুমি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। ওরে তুমি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসি যে পথি, দিন হতে দিন আসি যে পথি, গরিব বিরোহী কোন পথে যাইতাম হারে, গরিব বিরোহী। আগে কি সুন্দর, আগে কি সুন্দর। আচ্ছা, এতক্ষণ আমাদের ছেলেদের পরীক্ষা হয়েছে, একটু মা বোনদের একটু কণ্ঠ শুনতে চাই, পারবো? আচ্ছা একটু সবাই চুপ থাকো, দেখি একটু হয় কিনা। আচ্ছা, তারও বড় বিষয়, তারা যে এতক্ষণ ধরে আমাদের গান গান শুনছে, তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা, অনেক অনেক ভালোবাসা, তাদের চরণে ভক্তি, তাদের জন্য একটু হাততালি হয়ে যাক সবাই। কিন্তু সবকিছু শেষে একটু গান শুনতে চাই, পারবো? তোমরা চুপ থাকো, ঠিক আছে? আগে কি সুন্দর, আগে কি সুন্দর, এ বাবা এরা সবাই শিল্পী। আগে কি সুন্দর, আগে কি সুন্দর। একবারে গাই। গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানার। একটু শুনতে চাই। আগে কি সুন্দর, আগে কি সুন্দর, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, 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 আগে কি সুন্দর দিন কাটাইতাম। ঠিক আছে, ঠিক আছে, চলে যাই আবার পরে, আবার পরে। একদম মিলনে, মিলন দিয়ে শেষ করবো, ঠিক আছে?
আচ্ছা গান হবে, হবে, আপনারা ঠিকভাবে গান শুনলে গান হবে। এবার আপনারা আবার চেপে যান, আমাদের মহিলা শিল্পী আছে তো, মহিলা শিল্পী আছে ভাই, একটু চেপে যান। নিলয় ভাইয়া, নিলয় ভাই আপনি স্টেজে আসেন। নিলয় ভাই আপনি যেখানে থাকেন না কেন স্টেজে আসেন। নিলয় ভাইয়া চাপাই দাও, এবার এবার চাপাই দাও। আমাদের আরো আকর্ষণীয় একটি শিল্পী আছে, উনিও চ্যানেল I সেরা কণ্ঠ বিজয়ী। নিলয় ভাই, নিলয় ভাই প্লিজ আপনি স্টেজে আসেন। ইমন, ইমন, নিলয় ভাইয়া, ভাইয়া স্টেজে আপনার দরকার। নিলয় ভাইয়া অডিয়েন্স, অডিয়েন্স লাইটটা দেন ভাই। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ভলেন্টিয়ার ভাই, শাহিন চাচা, ডান দিক বাম দিক দুই দিকে চাপান।
আচ্ছা, ডান দিক, ডান দিকটা চাপা দেন আঙ্গুর ভাই, ভাই ডান দিকটা চাপা দেন ভাই। আপনারা দেখছেন আমনুরা মেগা কনসার্ট। কি গান চলবে নাকি সেটা নিব? চলবে? আচ্ছা, এইভাবেই চালাই। আমাদের আরো অনেক শিল্পী আছে, আপনারা এইভাবে গান শোনেন, অনেক শিল্পী আছে আমাদের। দর্শক, আমনুরাবাসী, আলম শেখ গ্রুপ কিছু দিতে পেরেছে আপনারা কে?
সবাই এখন আছেন, এখন অনেকে আছে, মানে আমার আসতে দেরি হলো এই জন্য আমি একদম পিছনে গেছিলাম, পিছনে সাউন্ড আরো সুন্দর, আরো ইয়া, আপনারা সামনে পাচ্ছেন একটু, আমি বললাম একটু খুলে বসতে হবে বা খুলে দাঁড়াইতে হবে, তাহলে দেখবেন হচ্ছে আপনারা আরাম করে শুনতে পাচ্ছেন। ঝাপাঝাপি তো হবেই, কিন্তু পুরা মাঠ পিছনে অনেক অনেক দর্শক পিছনেও, তারপর হচ্ছে আপনারা এখানে একটু ভাইয়া, এখানে যে এখানে হচ্ছে সব মেইন লাইনগুলো এখানে ভাই, আমি বলছি এখানে হচ্ছে সব মেইন লাইনগুলো আমাদের আসছে ভাইয়া, কাইন্ডলি একটু এখান থেকে এখানে যেতে হবে ভাইয়া, ভাইয়া একটু যেতে হবে, একটু একটু ভাইয়া যান, একটু একটু সাইড, এই এই জায়গাটা পুরো খালি করতে হবে ভাইয়া, ভাই এই জায়গাটা না খালি করলে এখানে পুরো মেইন লাইনটা ভাইয়া ইয়া বন্ধ হয়ে যাবে ভাইয়া, এই মেইন লাইনটা ভাইয়া, হ্যালো হ্যালো ভাইয়া, এই যে এই যে ভাই একটু একটু সরেন ভাইয়া, ভলান্টিয়ার এখানে একটু সরাই দেন ভাইয়া, এই যে ভাইয়া একটু দেখেন, আমরা আর বেশিক্ষণ কিন্তু প্রোগ্রাম করতে পারবো না, কারণ হচ্ছে আপনারা যদি এমন করেন তাহলে বিশৃঙ্খলা হয়ে যাবে, বিশৃঙ্খলা হলে হবে না ভাইয়া, আপনারা যেভাবে আছেন। এবার এবার আমার সাবির আসো, সাবির আসো, সেলিব্রিটি টাইম দিব, আসো, ওকে পাইলে তোমাকে পাইলে সাথে জানা গেল। এখন আমাদের শেষ আকর্ষণ, শেষ আকর্ষণ, আপনারা সবাই থাকবেন এবং আমরা আর বেশিক্ষণ হয়তো আমরা আর তিরিশ মিনিট প্রোগ্রাম করবো, এরপরে কিন্তু আমরা প্রোগ্রাম করবো না। সো হচ্ছে আপনারা কোনো বিশৃঙ্খলা কোনোভাবেই করবেন না। শেষ সময়টা আমি বলেছি, আমি প্রথমেই বলেছি আমার স্বপ্ন ছিল, আপনারা পূরণ করতে সহায়তা করেছেন, অনেক অনেক কৃতজ্ঞতা, কিন্তু কোনো রকম বিশৃঙ্খলা করা যাবে না। এখন সাব্বির গান পরিবেশন করছে, সে কিন্তু যায় না এখনো, সে এখনো আরো গান আমাদের আরো গান শোনাবে। আমাদের মাঝে এখন গান পরিবেশন করবেন এবং কিছু ছেলে মেয়ে আমরা ডুয়েট গান করব। আসছে আমাদের তানিয়া ইসলাম।
হ্যাঁ, শুরুতেই সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।